जय हो बांके बिहारी लाल की। राधे राधे।
এখন আমরা যাচ্ছি বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরের কাছে, ঠিক মন্দিরের কাছেই চলে এসেছি। এইদিকে মন্দির।
প্রথমেই জানিয়ে দিই বাঁকে বিহারীকে কেন বাঁকে বিহারী বলা হয়। দেখতে পাবেন মূর্তিটিতে তিনটি জায়গায় ব্যাকা, প্রথমে বাঁশি সমেত হাত, তারপরে কোমর এবং সবশেষে পাটি বাঁকানো। এবং বিহারী কথার অর্থ ভ্রমণ। যেহেতু শ্রীকৃষ্ণ ঘুরতে ভালোবাসেন, সে থেকেই এই মূর্তিকে বলা হয় বাঁকে বিহারী মূর্তি বা বাঁকে বিহারী।
প্রচণ্ড ভিড়, আমরা বাঁকে বিহারী মন্দিরে প্রবেশ করছি।
বৃন্দাবনের এই অলিগলিতে শ্রীকৃষ্ণ ঘুরে বেড়াতেন, খেলা করতেন গোপাল রূপে। শ্রীকৃষ্ণের কৈশোর থেকে যৌবন এই অলিগলিতেই কেটেছে। তার সমস্ত ঘুরে বেড়ানোর জায়গাগুলি বর্তমানে এক একটি করে মন্দিরে পরিণত হয়েছে। বৃন্দাবনেই শ্রীকৃষ্ণ ও রাধার বাঁকে বিহারী মন্দিরটি অবস্থিত। আর বাঁকে বিহারী মন্দিরের জনপ্রিয়তা এখন ভারতবর্ষ ছেড়ে সারা পৃথিবীতে। এবার আপনাদের মন্দিরের টাইমিংটা জানিয়ে দিই। মন্দির খোলা থাকে সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত। বাঁকে বিহারী মন্দির বা বাঁকে বিহারী সৃষ্টি করেন স্বামী হরিদাসজি। তিনি ছিলেন বিখ্যাত গায়ক তানসেনের গুরু এবং তানসেন ছিলেন আকবরের সভাকবি। স্বামী হরিদাসজি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ সাধক।
একদম বাইরে থেকে অনেকটাই ভিতরে বাঁকে বিহারী মন্দির, মন্দিরের কাছে চলে এসেছি। সঙ্গে আমাদের গোপালও এসছে। এই যে
এখন আপনারা লাইভ দৃশ্য দেখছেন বাঁকে বিহারীজির।
কত ভিড়, এই এতটা ভিড়ে পুজো দিতে হবে, দেখতেই পাচ্ছ। এক জায়গায় দাঁড়ানো যাচ্ছে না আর লাইন হয়ে যাচ্ছে না। আমাদের গোপালও রয়েছে।
আপনারা জানলে অবাক হবেন, এই মন্দিরে দু মিনিট পর পর বাঁকে বিহারীজির সামনে পর্দা দিয়ে দেওয়া হয়, কারণ বাঁকে বিহারীজি বড়ই চঞ্চল। ভক্তের ডাকে সাড়া দিয়ে হয়তো ভক্তের সঙ্গে চলে যেতে পারেন, খুব আবেগপ্রবণ। তাই দু মিনিট পর পর মন্দিরে পর্দা দিয়ে দেওয়া হয়, যাতে বাঁকে বিহারীজি ভক্তের প্রেমে বশীভূত না হয়ে যায়। দ্বিতীয়ত, এই মন্দিরে চোখ বন্ধ করে পুজো দেওয়ার রীতি নেই। এখানে বাঁকে বিহারীজির চোখে চোখ রেখেই পুজো দিতে হয়। বাঁকে বিহারী মন্দিরের সবচেয়ে অবাক করা তথ্য হলো, এই মন্দিরে কোনো শঙ্খ বা ঘণ্টা নেই, কারণ সারা রাত রাসলীলা করার পর সকালবেলা থেকে যদি ঘণ্টা বা শঙ্খ বাজিয়ে বাঁকে বিহারীকে জাগানো হয় সেটা খুব কষ্টের। তাই বাঁকে বিহারীর জন্য এখানে কোনো প্রকার শঙ্খ বা ঘণ্টা বাজানো হয় না, বাঁকে বিহারীকে কোনো প্রকার ডিস্টার্ব করা হয় না।
বাঁকে বিহারী মন্দির থেকে পুজো দিয়ে বেরালাম। এই যে এক নম্বর গেট, এরকম চারটে গেট রয়েছে। বাচ্চা থাকলে সাবধান, হারিয়ে যাওয়ার একশো পার্সেন্ট চান্স কিন্তু রয়েছে। প্রচণ্ড ভিড়, একটু বয়স্ক লোক বাচ্চা থাকলে খুব সাবধানে সতর্কভাবে আসবেন, কারণ একদিক দিয়ে ঢুকবেন অন্য গেট থেকে বেরোবেন। আর এরকম মন্দিরের বাইরে একাধিক দোকান পাবেন, যেখানে পুজোর জন্য ফুল, প্রসাদ, সন্দেশ সব কিছু পেয়ে যাবেন। বাঁকে বিহারি থেকে এটা কিনলাম, বাড়িতে নিয়ে যাবো, দুই একজনকে দিতে হবে। মোট চার সেট কিনেছি।
আজকের মতো বিদায় বন্ধু। আপনারা যদি বাঁকে বিহারীর ভক্ত হন তবে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।